রাম মন্দির তো হলো, এরপর কি? এরপর রাজনীতি কোন পথে যাবে? দেশের রাষ্ট্র ব্যবস্থা কোন পথে যাবে? ভারতীয় সমাজ তারা কিরকম থাকবে? আপনি কিভাবে দেখেন সামগ্রিকভাবে যেটা বললাম, আমাদের শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ, সেদিক থেকে এটা কত বড় গুরুত্বপূর্ণ ঘটনা, এরপর কোন দিকে আমাদের যাত্রা? রঞ্জন দা প্লিজ।
ধন্যবাদ। আমি সবচেয়ে প্রথমে আজকের প্রোগ্রামে আমাকে প্যানেলে ডাকার জন্যে ফোর্থ পিলার্স এর যে কে ধন্যবাদ দেব, কারণ আজকে চারদিকের এই বিজয় উল্লাসের মাঝখানে আমি প্রতিবাদী কণ্ঠস্বরে সামিল হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি চাইবো ভবিষ্যতে আমার প্রজন্মের কাছে থাকুক যে আমার বাবা বা আমার দাদু ওই সময় সুরে সুর মেলায়নি। ইতিহাস তো বিচার করবেই একদিন, যেমন হিটলারের বিচার করেছে, সেই দিন অন্তত চুপ করেছিল না এই বুড়ো লোকটা। এটা আমার আমার পরের প্রজন্ম ভাববে। এই সুযোগটা দিয়েছেন আজকে বলে সুদীপ্তকে এবং এই সংস্থাকে আমি ধন্যবাদ দিয়ে শুরু করছি। কথা হচ্ছে প্রথমে এই যে আজকে বিজয় উল্লাস, আমার অনেক দুঃসম্পর্কের আত্মীয় বিলাই থেকে নানা জায়গা থেকে রাম মন্দিরের ছবি তুলে তার সঙ্গে নিজের নিজেদের ছবি পাশে ফটোশপে সুপার ইম্পোজ করে পাঠিয়েছেন অভিনন্দন হিসাবে। আমার পরিচিত আমার কলিগের ছেলে আজকে ওখানে রাম মন্দিরে গেছে, পেশায় উকিল। এই চারদিকের মধ্যে আমি কি দেখছি? আমি দেখছি যে এটা তো শুরু, মানে গতি পেয়ে গেছে এখন। ওই যে যে স্লোগান আমি হিন্দি বলয়ে থাকতে শুনতাম, অযোধ্যা মে জিত হামারি হ্যায় আব কাশি মথুরা কি বারি হ্যায়, তো এটা এখানেই থেমে থাকবে না। যারা ভাবছেন যে একটু এটাতে আমরা কনসেশন দিলাম বাস এটা হয়ে গেল এবার শান্তি হবে, হবে না। এজেন্ডা যে স্পষ্ট বলা হয়েছিল এবং আর এস এস এর তরফ থেকে মোহন ভাগবত বলেছেন আর মসজিদ খোঁড়া হবে না, কিন্তু এখন বড় বড় আর এস এস এর নেতারা বলছেন, বিজেপি নেতারা বলছেন সমস্ত মসজিদ খুঁড়ে দেখতে হবে, সবগুলি নাকি হিন্দু মন্দিরে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে, খুঁজলেই পাওয়া যাবে। এই অবস্থায় এরা যে উৎসবটা করলেন, মুখে বলছেন ধর্মের কথা, কিন্তু খুব বিরাট এর মধ্যে কন্ট্রাডিকশন দেখা যাচ্ছে শুরুর থেকে। মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা ভগবানের, শাস্ত্র মেনে যে মন্দিরের এখনো শিখর তৈরি হয়নি, ধ্বজা তৈরি হয়নি, বজ্রত হয়নি, আমলক হয়নি, সেই মন্দির তো অসম্পূর্ণ। সেখানে কি করে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হয় যদি আমি ধর্মের কথাই মানি?
চারজন শঙ্করাচার্য রিফিউজ করেছেন। তারা নানা দিক থেকে বিভিন্ন পয়েন্ট, আমি যেটা বললাম সেটা একটা মাত্র, এইটাকে রাজনৈতিক অনুষ্ঠান, বিজেপির রাজনৈতিক প্রোগ্রামে এজেন্ডার অংশ বলে তাতে ধর্মীয় অনুষ্ঠান না বলে তাতে এ করেছেন। আরেকটি কথা বলবো, হিন্দু ধর্ম মতে এই ধরনের ধর্মীয় অনুষ্ঠানে সঙ্গে পত্নীকে রাখতে হয় পাশে, ধর্মপত্নী। যার জন্য হিন্দু শাস্ত্র মানলে স্ত্রী হচ্ছে ধর্মপত্নী, শাস্ত্র বিহিত ধর্মাচরণ পাশে পত্নীকে না রাখলে হয় না। সবচেয়ে বড় উদাহরণ রামায়ণ, রামচন্দ্রকে স্বর্ণসীতা বানাতে হয়েছিল, পাশে বৈদেহী ছিলেন না বলে, নাহলে রামের যজ্ঞ অসম্পূর্ণ হতো। তো আজকে যাকে বিজেপির জেনারেল সেক্রেটারি নাকি প্রেসিডেন্ট জে কে নাড্ডা রামের অবতার বলে বলছেন, যিনি প্রাণ প্রতিষ্ঠার মুখ্য ধারক, তার সীতা কোথায় আজকে? তার সীতাকে পাশে না রেখে আজকে এই মন্দির প্রাণ প্রতিষ্ঠা ধর্মসঙ্গত হলো? হিন্দু ধর্মসঙ্গত? কোন শাস্ত্রসঙ্গত হলো? এ হচ্ছে একটা। তো এই যে শুরু হয়েছে, ধর্ম আর রাজনীতি কোনো ভাগ, কোনো ফারাক রইল না, যার জন্য চারদিকে ট্রোল ট্রোল করা হচ্ছে শঙ্করাচার্যদেরও। মানে ধর্মের আজকে ব্যাখ্যা তার রাজনেতা, প্রধানমন্ত্রী যিনি যা বলছেন সেটাই আসল হিন্দু ধর্মের অনুষ্ঠানের ব্যাখ্যা। শঙ্করাচার্যরা কিচ্ছু করেনি না, ওদের মানুষ ছুঁড়ে ফেলে দেবে, এই ধরনের কমেন্ট চারদিকে হচ্ছে। এইভাবে যেখানে ধর্ম আর রাষ্ট্রের মধ্যে ব্যবধানটা ঘুচিয়ে ফেলা হচ্ছে, তার যে বিষময় ফলটা হবে কাশী মথুরা তো দেখতেই পাচ্ছি, এজেন্ডা রয়েছে, কাজও শুরু হয়ে গেছে। বেসিক যে ব্যাপারটা গণতন্ত্রে ছিল যে সেপারেশন অফ পাওয়ার্স, লেজিসলেচার, আইন আইন প্রণয়ন ব্যবস্থা, এক্সিকিউটিভ মানে গভর্নমেন্ট, আর বিচার ব্যবস্থা, বিশেষ করে বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ আলাদা রাখা, যার জন্য চিফ জাস্টিসেরও প্রধানমন্ত্রীর বাড়ি গিয়ে বৈঠক করা উচিত না। অনেক চিফ জাস্টিস রিফিউজ করেছেন আগে। সেইখানটাই প্রথমে আস্তে আস্তে মিলিয়ে মিশিয়ে দেওয়া হলো। এখন এই যে আজকে ধ্বংসস্তূপের উপর মন্দিরের জন্য আমরা বিজয় উল্লাস করছি, যে পাঁচ কনস্টিটিউশনাল বেঞ্চে রায় দিয়েছিলেন একমত হয়ে, তাতে একজন মুসলিমও ছিলেন নাজির স্যার। তো তারা অ্যাকচুয়ালি কি বলেছিলেন? একটা বলেছিলেন এই যে বাবরি মসজিদ ধ্বংস করাটা একটা ক্রিমিনাল কাজ হয়েছে, অত্যন্ত ক্রিমিনাল কাজ, এর শাস্তি পাওয়া উচিত। এক। দুই, এর জন্য তদন্ত করে শাস্তি দেওয়া, কেউ দোষী পাওয়া গেল না। দুই হচ্ছে যে নিচে মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, কিন্তু ওই মন্দির ভেঙেই যে মসজিদ তৈরি হয়েছে এমন প্রমাণ নেই, এটা ওদের রায় রয়েছে স্পষ্ট। এটা আলাদা কথা যে কিছু বৌদ্ধ জৈন অবশেষও পাওয়া গেছে, সেটা জাজেরা মানতে রাজি হননি। আর এগুলোর পরে যেটা এর ফলে এরা যে দিলেন যে রায়, এটা সিভিল স্যুট ছিল ওই জমির টু পয়েন্ট সিক্স সেভেন একরের মালিকানা নিয়ে দুই পার্টির মধ্যে, ওয়াকিফ বোর্ড এবং আপনার নির্মোহী আখাড়া। থার্ড পার্টি ছিল, গভর্নমেন্ট কিন্তু কোথাও ছিল না সূত্রে, থার্ড পার্টি ছিল রামলালা বিরাজমান, সাড়ে নয় ইঞ্চির পিতলের মূর্তিটি যেটা রাখা হয়েছিল রাত্রিবেলা উনিশশো উনচাশ সালে বাইশ তেইশ ডিসেম্বর, বাইশ ডিসেম্বর রাতে। তো এর মধ্যে গভর্নমেন্ট ঢুকে পড়লেন, এলাহাবাদ কোর্ট অব্দি গভর্নমেন্ট ছিলেন না, সুপ্রিম কোর্টের মধ্যে গভর্নমেন্ট ঢুকে পড়লেন যে রেভিনিউ রসিদ থেকে বোঝা যাচ্ছে গভর্নমেন্টের জমি, গভর্নমেন্ট অধিগ্রহণ করে নিয়েছেন। কাজেই আস্থার প্রশ্নে, সংখ্যাগরিষ্ঠের আস্থার প্রশ্নে হিন্দুদের দেওয়া হলো, নাকি বিধিসম্মত সিভিল রাইটের কমলি করে। নির্মোহী আখড়াও কোথাও নেই, নতুন ট্রাস্ট করে করা হলো। এই তো হচ্ছে অবস্থা। সেইখানে এখন মন্দির করে আমরা প্রাণ প্রতিষ্ঠা উৎসব করছি অসম্পূর্ণ মন্দিরে। স্পষ্টতই এটা বিজেপির পলিটিক্যাল এজেন্ডা, কারণ এদের আগেই ছিল uniform civil code, Ram Ram মন্দির প্রতিষ্ঠা এবং তিন তালাক দূর করা, এই তিনটে ছিল ওদের মেন এজেন্ডা গত কুড়ি পঁচিশ বছর ধরে। এই এই দুটো আগেই হয়ে গেছে, এটাই বাকি ছিল, এটা এখন হচ্ছে। এবং তাতে সুপ্রিম কোর্ট অবশ্যই রায় দিয়েছেন, কিন্তু এই রায় মজার ব্যাপার, এত বড় রায় যেটা ইতিহাসে থেকে যাবে, তাতে পাঁচজনের কনস্টিটিউশনাল বেঞ্চের কোনো জাজ সাইন করেননি।
হুম, ঠিক।
এটা একটা অদ্ভুত ব্যাপার। মৃত্যুদণ্ড দিলেও জাজ সাইন করেন, করে নিজের পেনটা ভেঙে ফেলেন, এখানে কিন্তু কেউ সাইন করলেন না। আমি তাদের উইজডম নিয়ে কোশ্চেন করার অধিকারী নই, কিন্তু সাধারণ নাগরিক হিসাবে এটা অদ্ভুত লাগছে।
হুম।
তো এই তো হলো অবস্থা। তারপর সেই পাঁচজনকে ডেকে পাঠানো হলো আজকের অনুষ্ঠানে, একজন ছাড়া। তিনি বর্তমানে রিটায়ারমেন্টের পরে একটি বড় কমিশনের চেয়ারম্যান হয়েছেন, আর কেউ আসেননি যতদূর জানি। আরেকজন দোনমনে করছিলেন, ফাইনাল জানা যায়নি। চিফ জাস্টিস বলেছেন তিনি যাবেন না ধর্মীয় অনুষ্ঠানে, অ্যাজ কনস্টিটিউশনাল বডির ই হয়ে উনি যেতে পারেন না। এবং যেটা একটু আগে বলছিলাম পার্সোনাল আলোচনায়, সুপ্রিম কোর্টের বার কাউন্সিলের এবারের সেক্রেটারি মনন মিশ্রা, যিনি চিঠি লিখে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে অনুরোধ করেছেন যে সমস্ত কোর্ট আজকের দিন পুরোপুরি বন্ধ রাখা উচিত, সেটাকে রিফিউজ করা হয়েছে, করে বলা হয়েছে, চিফ জাস্টিস বলেছেন, যদিও তিনি ওই রাম মন্দির রায়, বাবরি মসজিদ রায়ে ওয়ান অফ the party ছিলেন পাঁচজনের প্যানেলে, যে আজকে সমস্ত কোর্ট খোলা থাকবে, শুধু সুপ্রিম কোর্ট নয়, লোয়ার লেভেলেও কোনো কোর্ট বন্ধ হবে না। একটা তো পজিটিভ সাইড দেখছি এখানে, কোথাও তো কনস্টিটিউশনাল এবং লয়ের ব্যাপারটা আসছে, কিন্তু সুপ্রিম কোর্ট যে কনস্টিটিউশনাল খালি ব্যাখ্যা না, কনস্টিটিউশনাল স্পিরিটকে রক্ষা করার দায়িত্ব, ডিফেন্ড করার দায়িত্ব, সেখানে কতদূর সফল হতে পেরেছেন এই নিয়ে সন্দেহ আছে।
হুম।
কারণ মোহাম্মদ নাজির, এই জাস্টিস নাজির, আব্দুল নাজির, যিনি এই পাঁচজন কনস্টিটিউশনাল বেঞ্চের এক মেম্বার, তিনি এখন বর্তমানে অন্ধ্রপ্রদেশের গভর্নর।
হুম।
এর আগে যারা বলেছিলেন যে জাস্টিসদের রিটায়ারমেন্টের পর কোনো গভর্নমেন্ট পোস্ট নেওয়া উচিত না, তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়, দেখা যাচ্ছে রিটায়ারমেন্টের উইদিন ওয়ান মান্থ তারা সব পোস্ট পেয়ে যাচ্ছেন, কেউ রাজ্যসভার সদস্য, কেউ অমুক কমিশনের, কেউ তমুক কমিশনের। এইভাবে ধীরে ধীরে গুড়িয়ে দেওয়া হচ্ছে এই তফাৎটাকে, দেয়ালটাকে, আর ফলে আর ধর্মীয় অনুষ্ঠান আর এর মধ্যে তফাৎ চলে যাচ্ছে।
হুম।
বিলকিস বানোর ধর্ষকেরা, যাকে শাসক দলের নেতারা সার্টিফিকেট দিয়েছিলেন যে সংস্কারী ব্রাহ্মণ, এটা কোনো ভুল করতে পারে না, সবাই জেলে ঢুকেছেন কালকে গোধরা সাব জেলে।
হুম, হুম।
এইটা একটু এই এর মধ্যে হতাশা। কিন্তু রাজনীতি কোন দিকে যাচ্ছে?
হুম।
বিশাল সংখ্যাগরিষ্ঠ কে মতকেই একমাত্র ব্যাখ্যা, একমাত্র শুধু আইনের ব্যাখ্যা বা রাজনীতির ব্যাখ্যা নয়, ধর্মের ব্যাখ্যা বলে আমরা সবাই মেনে নিচ্ছি।
হুম।
আজকে ধর্ম আর রাজনীতির তফাৎ চলে যাচ্ছে।
হ্যাঁ।
আমরা দেখছি না পাকিস্তানের কি অবস্থা বা হিন্দু নেপালের কি অবস্থা ছিল, মিডল ইস্ট বা আফ্রিকার কান্ট্রিগুলো যারা ধর্মীয় অনুশাসনকেই আধুনিক আইনের জায়গায় স্থান দিয়েছে, তারা আজকে কোথায় আছে? তা আমরা কি ক্রমশ অন্ধকারে তলিয়ে যাচ্ছি?
হুম।
আজকে আমাদের খুব ভালো করে এটা ভাবার সময় আছে। বডি ল্যাঙ্গুয়েজ বা বক্তব্য যে অহংকার, দম্ভ, বিজয়ী, বিজয়ী তো বটেই আজকে উনি। কিভাবে? আমার সেই রবীন্দ্রনাথের কবিতার সেই দুর্যোধনের বক্তব্যটাই মনে পড়ছে, নিন্দা আর নাহি ডরি, নিন্দারে করিব স্তব্ধ কণ্ঠরুদ্ধ করি। এই যে এই যে ব্যাপারটা উনি করতে পেরেছেন, এটা প্রথমত দেখুন ধর্মের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক। আর এস এস এর আমার বন্ধুদের লেটার প্যাডের উপরে স্লোগান লেখা থাকে, নমো রাষ্ট্র দেবায়, রাষ্ট্রকে ওরা দেবতার মতো পুজো করা। চাণক্য সিরিয়ালটা মনে করবেন, ওটা ওদের তৈরি। এখন মোদির এই ইমেজটা বহুদিন ধরে তৈরি হচ্ছে। উনি ইলেকশনের আগে কেদারনাথ চলে যান, গুহায় বসে ধ্যান করেন, উনি আসলে যোগী, উনি আসলে ফকির। করতে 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 ধর্মের ব্যাখ্যাটা উনি, আজকে উনি বিজয়ী, আর চার চারজন শঙ্করাচার্যকে দূরে ঠেলে দেওয়া হয়েছে। আজকে হিন্দু ধর্মের ব্যাখ্যাটা উনি, শঙ্করাচার্য না। আজকে বিজেপির নেতারা বলছেন উনি রামেরই একজন অবতার। এই জায়গাটা আমরা ওরাই বলতে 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 এখানে এসে গেছেন, এখানে ওনার অহংকার। আজকে ওনার সুপ্রিম কোর্ট যে রায় দেন সেটাকে উনি বাইপাস করে ফেলতে পারেন। সুপ্রিম কোর্ট দিল্লি সরকার আর লেফটেন্যান্ট গভর্নরের ব্যাপারে যে রায় দেন সেটাকে উনি আইন বের করে বাইপাস করেন। যেগুলো কনস্টিটিউশনাল বডি ছিল, রাইট টু ইনফরমেশনের কমিশনার, ইলেকশন কমিশনার, সবগুলোকে উনি আইন পাস করে আর কনস্টিটিউশনাল বডি রাখছেন না, গভর্নমেন্টের চাকর করে দিচ্ছেন। এইগুলো সব গুছিয়ে নিয়েছেন। আর আগে যেটা দেশপ্রেম, এখন দাঁড়িয়ে গেছে সরকারি বিরোধিতা মানে রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী, দেশদ্রোহী করতে করতে আজকে মোদী বিরোধিতা মানে দেশদ্রোহী। India is Indira, Indira is India, সেই পাগলামি আমরা দেখেছি, আজকে সেটারই অন্যভাবে হচ্ছে। এই জায়গাটা উনি আজকে এসে কনফিডেন্ট, এই যার জন্য অনায়াসে নিজের গভর্নমেন্টের চিফ মিনিস্টারদের বদলে দেয় ইলেকশনের আগে, জানেন এটা কোনো ওনার কোনো ক্ষতি হবে না, কোনো লোকাল স্যাট্রাপকে উনি ভয় পান না, উনি একছত্র, উনি যেটা বলেন সেটাই ফাইনাল নিজের দলে। কিন্তু এই জায়গাতেই আবার কিন্তু বিপদ আছে ওনার। এইভাবে ধীরে ধীরে দেখুন শঙ্করাচার্য, ধর্মগুরু যা যারা ওনার সঙ্গে ছিলেন থেকে শুরু করে অনেকেই আস্তে আস্তে কর্নার হয়ে যাচ্ছে, যেটা ইন্দিরার সময় হয়েছিল, তার যে একটা ব্যাকলাশ হবে সেটা ওনাকেই ভুগতে হবে। এক। দুই, আমি দেখছি সমস্ত পত্রিকার উপরে রোজ বিজ্ঞাপন দেখবেন, মোদি কা গ্যারান্টি, মোদিজির গ্যারান্টি, বিজেপির গ্যারান্টি না, সরকারের গ্যারান্টি না, মোদি, ব্যক্তি মোদি। এবার দেখুন প্রাক্তন যে আমাদের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, যিনি একসময় সুপ্রিম কোর্টের লয়ারও ছিলেন, যে যার থেকে সার্ভে করেছেন তাতে নাকি স্যাম্পলে এইটি ওয়ান পার্সেন্ট বলছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের পার্লামেন্টারি ইলেকশন, অ্যাসেম্বলি ইলেকশন একই দিনে হওয়া উচিত। তাহলে কি সুবিধা, দুটোকে এক করে দেওয়া যায়, সমস্ত ভোট মোদিজির নামে হবে, অ্যাসেম্বলিতেও ভোট যদি দাও তুই মোদিজিকে দিচ্ছ কি মোদিজির বিরুদ্ধে দিচ্ছ, একটাই ক্রাইটেরিয়ান হবে, লোকাল ইস্যুগুলো ক্রমেই মুছে মুছে যাবে। তো এক ভয়ঙ্কর এক নায়কতন্ত্রের দিকে আমরা যাচ্ছি। এটাকে পার্লামেন্টারি ইলেকশনের মাধ্যমে একনায়কতন্ত্র। হিটলার যেটা করেছিলেন এথনিক ইস্যুতে, নর্ডিক আর্য থাকবে আর কেউ থাকবে না, তাদের এক্সটারমিনেট করাটা উচিত, আর নইলে চাকরের মধ্যে গোলাম হয়ে থাকবে। এখন তার জায়গায় কথিত হিন্দুরা থাকবেন, অন্যরা থাকবেন না, অন্যদের আইডেন্টিটি মুছে ফেলতে হবে। যদি মুসলমান থাকে মাথা নিচু করে থাকবে, তাদের পোশাকে যেন মুসলমান বলে চেনে না যায়, তাদের আচার আচরণ ধর্মীয় অনুষ্ঠান যেন লাউড না হয়, আমাদের চোখের সামনে না থাকে, নিজের অস্তিত্বকে লুকিয়ে রেখে তাদের এইখানে মাথা নিচু করে থাকতে হবে। মানে মেজরিটেরিয়ান যে politics, তার উপর ধর্মের তকমা, এটা চড়িয়ে এথনিকের জায়গায় অন্য আরেকভাবে এক ভয়ঙ্কর একনায়কত্বের মডেল, তার সঙ্গে কর্পোরেট পুঁজি মিলে শুরু হচ্ছে। আমাকে একটু আগে বোধহয় সঞ্চিতা বলছিলেন যে আমার তখন মনে পড়ে গেল এই দু বছর আগেই যখন রাম মন্দিরের জন্য চাঁদা তুলতে বেরোনো হয়, টাকা টার্গেট রাখা ছিল দু হাজার কোটি টাকা, সেটা ছাড়িয়ে গেল, এখন নাকি সেটা প্রায় পাঁচ হাজার কোটি দাঁড়িয়েছে। তার একাংশ দিয়ে অযোধ্যার ওই ইয়ে রেল স্টেশনের কাছে বড় বড় হোটেল তৈরি হচ্ছে, সেটা নিয়ে প্রোটেস্ট হয়েছিল। সঞ্জয় সিং আর জেলে আপের, উনি এগুলো ডকুমেন্ট সামনে এনেছিলেন।
তো যারা করেছেন তারা রাম মন্দির ট্রাস্টের হর্তাকর্তা, বিশ্ব হিন্দু পরিষদের ভাইস প্রেসিডেন্ট। কিন্তু কথা হচ্ছে কেন করা হচ্ছে? কিছু সাধু সন্ত প্রতিবাদ করেছিলেন, যা চাঁদা দেওয়া হচ্ছে লোকের থেকে মন্দির নির্মাণের জন্য, সেই টাকা দিয়ে বিজনেস কেন হবে, কেন ধর্মশালা হোটেল খোলা হবে? তো তাদের বক্তব্য ছিল এই যে সারা বিশ্বের থেকে আসবেন এখানে সবাই তীর্থ দর্শন করতে, তাদের থাকা খাওয়া সুবিধার জন্য করা হচ্ছে, কাজে এটা মন্দিরের বৃহত্তর অঙ্গ। মানে ব্যবসা এবং সবকিছু একসঙ্গে ভালো করে যুক্ত করে মডেল তৈরি হয়েছে, যেটা আমাদের সুভাষবাবু একটু আগে বলেছিলেন, কর্পোরেট এবং এই ধর্ম দুটো মিলে রাষ্ট্রের যে নতুন মডেল, সেই ভয়ঙ্কর দিকে আমরা যাচ্ছি, তার শুরু হয়ে গেছে। এটা কি রাষ্ট্রে ধরা যাবে? কে ধরবে রাশ? যেটা শুভাশিস বাবু কারেক্টলি বলছিলেন, রাষ্ট্রকে যে রাষ্ট্রের জন্য একটা মিথ তৈরি দরকার হয়, ওই মিথ না থাকলে রাষ্ট্রকে আমরা মানবো কেন? খালি শুদ্ধ শুষ্ক কানুন দিয়ে হয় না, সেই একটা ন্যারেটিভ দরকার। এখন কাউন্টার ন্যারেটিভ, মোদিজির পাল্টা এই রামরাজ্যের মডেলের কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে আমরা এখনো বিরোধীরা পারিনি। আমরা যারা ভদ্রজন নাগরিকরা কাউন্টার ন্যারেটিভ তুলতে তৈরি করতে পারিনি। যতক্ষণ এটা তৈরি করা যাবে ততক্ষণ জনমানসে শুধু খাদ্যের দাম, শুধু জামা কাপড়ের কথা, শুধু চাকরি বাসস্থান নিয়ে কাউন্টার করা যাবে না। দুটোই দরকার একসঙ্গে। বেসিক ব্যাপারটাই থাকবে, খাদ্য, বাসস্থান, অর্থনীতি, রোজগার, এগুলো প্রশ্ন। আরেকদিকে এটা বলতে হবে যে হিন্দু ধর্মের যে সংকীর্ণ ব্যাখ্যা এই এখন এক ভদ্রলোক করছেন, যার যেটা ঘৃণা থেকে শুরু, মানছি ঘৃণার টেম্পোরারি শক্তি অনেক বেশি। আমাকে হিন্দু হতে হবে, মুসলিমকে ঘৃণা করতে হবে, আমাকে রাম মন্দির বানাতে হলে বুকের মধ্যে রাম থাকবে না, তাকে ওই বাবরি মসজিদ ভেঙে তার উপরেই বানাতে হবে, তবেই আমি প্রকৃত হিন্দু। এবং তার জন্য রামলালাকে আমি ঘর দেবো বলে ওই নয় ইঞ্চি পেতলের মূর্তি ওটাকে সরিয়ে এখন একান্ন ইঞ্চি বড় কালো পাথরের মূর্তি বসাচ্ছি তীর ধনুকাতে। রামলালা হামাগুড়ি দেওয়ার নেই, এখন তিনি তীর ধনুকাতে, কারণ ব্যাপারটা পুরোপুরি পলিটিক্যাল এজেন্ডা। এইটা হিন্দু ধর্মের ব্যাখ্যা নয়। গুরু নানক, কবির, দাদু, চৈতন্যদেব, রামকৃষ্ণদেবের যত মত তত পথ, এইগুলো যে আমরা হিন্দু ধর্ম বলতে শিখে এসেছি, অন্তত বাংলার মাটিতে যেভাবে পুষ্ট হয়েছি, যে ভাবধারায়, রবীন্দ্রনাথের যে হিন্দু ধর্মের ব্যাখ্যা, তার সঙ্গে এই আগ্রাসী আক্রমণাত্মক হিন্দু ধর্ম কোনো মতেই মিল খায় না। এবং এই একাঙ্গী হিন্দু ধর্মের ব্যাখ্যাকে প্রকৃত হিন্দু ধর্ম বলে আমরা মানতে রাজি নই। এটা ভালো করে বলা দরকার যে হিন্দু ধর্মের নামে যেভাবে এক্সপ্লয়েট করা হচ্ছে, এটা হিন্দু ধর্ম নয়, এটা হিন্দু ধর্মের বিকৃতি। একটা বিকৃতি রূপ নিয়ে করা হচ্ছে এই ধর্মের নামে, এটা সঠিক ধর্ম নয়, এটাও বলা দরকার।
নিশ্চয়ই।
এটা কারণ সত্যি কথা হচ্ছে মার্কসের যে কথাটা বামপন্থীরা বলেন, ওই এই হেগেলের যে ক্রিটিক অফ ল থেকে খালি একটা লাইন যে ধর্ম হচ্ছে জনগণের আফিম, তার আগে একটা বড় প্যারাগ্রাফ আছে, ধর্ম হচ্ছে ন্যায়হীন সমাজে ন্যায়ের আকাঙ্ক্ষা, ধর্ম হচ্ছে পীড়িতের দীর্ঘশ্বাস দীর্ঘশ্বাস। কারণ ধর্ম এই অন্যায় এর মধ্যে মানুষকে টিকে থাকার, কোন রকমে বেঁচে থাকার অক্সিজেনটুকু যোগায়। ভাবে যে একদিন তো ন্যায় হবে, উপর থেকে কেউ দেখছেন, কেউ তো ন্যায় দেবে, কোথাও একটা ন্যায় বিচার আছে, এই আশ্বাসটা থাকে, এই ভরসা মানুষের লড়াই করে, যার জন্য বহু জায়গায় অনেক ধর্মের ধ্বজার আন্ডারে বড় বড় রাষ্ট্র বিপ্লব হয়েছে। চৈতন্যদেব আমাদের সামনে তার একটা উদাহরণ, নানক উদাহরণ। সেইখানে সঠিক ধর্ম, সঠিক ইয়ে, তার যে বিরাট সাংস্কৃতিক ঐতিহ্য আছে আমাদের, সেইগুলো তুলে ধরতে হবে। এবং ভারতবর্ষ এদের নিয়ে, এরা যে একটা বিকৃত ব্যাখ্যা করছে, এরা ঠিক করে দেবে, সার্টিফিকেট দেবে কে হিন্দু কে হিন্দু না, এইটাকে আমরা আজ আমি আজকে এই চ্যানেলে বসে জোর গলায় অস্বীকার করছি। হিন্দু ধর্ম নিয়ে আমি যথেষ্ট পড়াশোনা করেছি, বড় হয়েছি রামকৃষ্ণ মিশনে, এটা আদৌ সঠিক হিন্দু ধর্ম নয়। এই জায়গাটা জোর গলায় বলা দরকার, কারণ ধ্বংসস্তূপের উপর তৈরি করলেই সেটা হিন্দু ধর্ম হয়ে যায় না। রাম বুকের মধ্যে থাকেন, রাম সব জায়গায় থাকেন, হঠাৎ করে আসেন না, এইটা বলা দরকার। তার সঙ্গে দরকার যে রাষ্ট্রের যে মূল কাজ, যেটা সুদীপ্ত বলছেন, আমাকে সুরক্ষা দেওয়া, আমাকে মাথার উপর চাকরি দেওয়া, আমার খাদ্যের গ্যারান্টি দেওয়া, আমার চিকিৎসা বন্দোবস্ত করা, সেখানে কাজ গত পাঁচ বছর কতটুকু কি হয়েছে, এই প্রশ্নটাও তুলে ধরা।
নিশ্চয়ই।